হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এসে বসিয়েছি। তোমরা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি আছি, কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি যেখানে থাকে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ওই দেখো মশারিটা খুলছি, খোলা হয়ে গেলে যেখানে থাকে সেখানে গুছিয়ে রাখবো। তোমরা এখন কি করছো কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আমি মশারিটা গুছিয়ে খুলে গুছিয়ে রাখছি। কাজটা মশারিটা খোলা হয়ে যেতে গুছিয়ে রেখে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। ওটা হয়ে গেলে কাজটা শেষ হবে। আমি মশারিটা গোছাচ্ছি, গুছিয়ে বিছানাটা গোছাচ্ছি এখন। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে জানিও। এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 9টা 1 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। দেখাচ্ছি সাইকেল যাচ্ছে আর এখন কিছুই যা মোটর সাইকেল যাচ্ছে, আবার মোটর সাইকেল যাচ্ছে। আর এখন কিছুই যাচ্ছে না।
বন্ধুরা মতো শেষ। বন্ধুরা, আমার মা কি রান্না করছে গিয়ে দেখাচ্ছি। ও মা, মা, মা,
চচ্চড়ি, মাছের ঝোল, টমেটোর চাটনি,
কি কি হচ্ছে এখন?
মাছের চাটনি,
চচ্চড়ি হয়ে গেছে। আমাদের উনুনে রান্না হচ্ছে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। একদিকে ঝোল আর একদিকে চাটনি। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। ও বাবা, কি হচ্ছে? হ্যাঁ, ও বন্ধুরা, আমার বাবা কাজ করছে। কি কাজ দেখতেই পাচ্ছ। কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও। এই যে কাজ করছে। আর এদিকে একটা গাছ, বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। বন্ধুরা, আমাদের তুলসী ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ওই দেখো বন্ধুরা, ফুল দিয়ে দাদা তুলসী মঞ্চ ধুয়ে ফুল দিয়ে দাদাটি চলে গেছে। এখন বাবা মা দাদা সবাই ধোয়, আমি ধুয়াই না। এখনকার মতো শেষ করলাম। বন্ধুরা, আমাদের চিগনি শাক চচ্চড়ি হয়েছে, ঝোল আর টমেটোর চাটনি। আগে বাবার ভাত বাড়া হয়ে গেছে। এই যে মা বসে আছে, বসে বসে ভাত বাড়ছে।
আর একজন বসে আছে পা খেলিয়ে একটা, আর একটা পা এমনি। এই যে আমাদের দুপুরের তরকারি। কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে। খাবারগুলো তোমরা যদি খেতে চাও তাড়াতাড়ি আসতে পারো। এখনকার মতো শেষ করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, আমি জামা গোছাচ্ছি চা বিস্কুট খেয়ে। জামাটা গুছিয়ে রেখে দিচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাকে প্রত্যেক দিনই করতে হয়। তোমাদের বাড়িতে তোমরা এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। জামাটা গুছিয়ে আমি বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো কাজটা এখনো অনেক বাকি। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে কাজ করছি। তোমাদের বাড়িতে তোমরা এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কী টিফিন করলে একটু কমেন্ট করে জানিও। আমি কাজটা করছি, কাজটা আর একটু বাকি, এই মাত্র শেষ করলাম বন্ধুরা। বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি পুরো বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাবা কাজ করছে আর চারিদিকে গাছপালা ভর্তি। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের এইরকম বাগান আছে নাকি একটু কমেন্ট করে জানিও। শহরাঞ্চলে এইরকম বাগান থাকে না, গ্রামাঞ্চলেই থাকে। চারিদিকে গাছপালা সবুজ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না।
আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। আর একটা গল্প করতে করতে পুরো বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই অবশ্যই। কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা, বাই বাই।